ফেরকা তরিকা দ্বন্দ্ব ভুলে ফিরে আয় সব বীরের দল, সব জালিমের ভাঙতে প্রাসাদ হাতে হাতে রেখে সামনে চল। ফেরকা তরিকা দ্বন্দ্ব ভুলে ফিরে আয় সব বীরের দল, সব জালিমের ভাঙতে প্রাসাদ হাতে হাতে রেখে সামনে চল।
আজ আমরা ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন মুসলমান, কিন্তু বিভক্ত, বিভক্ত জাতিতে, বিভক্ত মাযহাবে, বিভক্ত দলে। আর ঠিক এই সুযোগ নিচ্ছে শত্রুরা, কেননা তারা জানে আমরা এক নই। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহিল জামিয়া ওয়ালা তাফাররাকু। তোমরা সকলে একসাথে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। সূরা আলে ইমরান আয়াত একশো তিন। যখন আমরা এক ছিলাম তখন ইজ্জতের মুকুট ছিল আমাদের মাথায়, রোম পারস্য কাঁপাতে আমাদের সাহসিকতারা। কিন্তু আজ আমরা মুসলিমরা নির্যাতিত, ফিলিস্তিনে, চীনে, কাশ্মীরে, সুদানে, ইয়েমেনে। কেন? কারণ আমরা এক নই। একটি উম্মাহ মানে এক দেহ, একটি অঙ্গ কাঁদল পুরো শরীরে যেমন ব্যথা পায়, কিন্তু আজ আমার ভাইয়ের কান্নাতে আমরা নিশ্চুপ। সম্মানিত আমার সকল শ্রোতা ভাই ও বোনেরা, দলাদলি ছেড়ে কোরআন সুন্নাহর ছায়ায় ফিরে আসুন। আমাদের পার্থক্য থাকতে পারে, কিন্তু লক্ষ্য একটাই, ইসলামের রাজ কায়েম করা, ইসলামের বিজয়। চলুন আমরা সকলেই এক হই, কারণ ঐক্যই আমাদের শক্তি, ঐক্যই আমাদের সম্মান, ঐক্যই মুসলিম উম্মাতের মুক্তি।